আগামী এক সপ্তাহ গরমের তাপমাত্রা বেশি থাকবে, এটা বিভিন্ন সূত্রে জানা গেছে। এ কারণে আমাদের গরম পরিহার করে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য সঠিক নিয়মগুলো মানতে হবে। অ্যাটলিস্ট দুপুর টাইমে রোদের কাছ থেকে বিরত থাকতে হবে। দুপুরের সময় সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে, নির্জন জায়গায় থাকতে হবে। দুপুরের যে কাজগুলো থাকবে এই কাজগুলো হয় আসরের পরে করবেন, নাহলে সকালে করতে হবে। অ্যাটলিস্ট সরাসরি রোদের থেকে দূরে থাকতে হবে। সুস্থ থাকার জন্য নিয়মকানুন মেনে চলতে হবে। আধুনিক যুগ, মানুষ সব কিছুই খুব সহজে জানতে পারে, তাই চেষ্টা করবেন গরমে যেই যেই কাজগুলো করা যায় না সে কাজগুলো করবেন না, যে যে কাজগুলো করার নিয়ম আছে সেগুলোই করবেন। এবং সুস্থ থাকার জন্য পরিবারের সকলকে নিয়ে নিয়মকানুন মেনে জীবনযাপন করার চেষ্টা করবেন। এতে করে হবে কি, পরিবারের সবাই ভালো থাকবে, পাশাপাশি আপনিও ভালো থাকবেন, টেনশন ফ্রি থাকবেন। ধন্যবাদ।